হ্যালো আফা, ও আফা, আপনি কুমে? আরে আফা, আপনি কামটা করছেন কি? আজকে এরকম কিছু না কইয়ে, কোনো আনে কিছু না জানাই আপনি হুরুত করিয়া মোদি কাকুর দ্বারে রওনা দিয়েছেন। আর মোরা এই দেশে বই হরবার কি? কত দূর আপনি? তা আপনি মোগো কিছু কই যাইবেন না? হয়, আমি ফাফন, আপনার ছেলেও না, আমি ফাফন কাকু। হয় আফা, তা আপনি এখন ইন্ডিয়ায়, আর মোরা হারবো কি কান নাই? কি বলে যেমন চাই হেইয়া হরো। এ মাতারি আমের প্রোটেকশন ইত্যাদি আকাম সাকাম যা করছি করছি। কাউ নাই দূর নাই একসের পলককে ধরা খাইছে এয়ারপোর্টে, বুঝছেন? হায় হায়, ওই যে কথায় কথায় নেট বন্ধ দিয়ে দেয় ফলকিয়া। এই ফলকিয়া এয়ারপোর্টে ধরা খাইছে। এইবার ডিবির ওই হারুন না, 2 ইঞ্চি হারুন, ডিবির হারুনও ধরা খাইছে, তাই মুই কুমে যাবো? পোলা ফাইনে কয়দিন খালি পাপন কাকু কইয়ে চেতাইতে কইতে পাপন কাকু লারে সারডা। এখন দি পোলা ফানে ফাইলে আর চেতাইবে না, পোলা ফানে ফাইলে ডাইরেক্ট ভাঙ্গিয়ে দেবে। হায় হায়, রুবেল যেরম ভাঙ্গিয়ে দিতে না, স্টাম্প হেরম ভাঙ্গিয়ে দেবে। পোলা ফানে দিয়ে আমার ছবি পোস্ট করিয়ে কয়, আরে 5 ফুট উচ্চতার একটা স্টাম্প বাড়িয়ে দেবো পিছন দিয়া। আরে মাতারি, আপনি ঠিকই আপনার পেট পিঠে বাসাই চলিয়ে গেলেন সালামাইন্দা ইন্ডিয়া, আর আমাকে হালাই থুই গেলেন রাজাকারগো মধ্যে। এন এই দেশের রাজাকাররা থুইবে আমাকে? মাতারি, আপনি তো আসলে মানু ভালো না, আপনার তো আসলে ভালো বুঝলাম, আপনার বাহাও তো ভালো মানু আনলে, তা আপনি এরমের কুলাঙ্গার হইছেন কায়? তা আপনি যাওয়ার আগে আমাকে কই যাইবেন না? না বুঝলাম, হ্যাঁ, এটা বুঝছি যে আপনি আপনার পিঠ বাঁচাইছেন, পাইলে আপনারে কোন আনতে ছাড়তে না, কিন্তু হে বললে যাওয়ার আগে আমাকে একটু কইবেন না? এদিকে ফদে ফদে ধরা খাইতে আছে, পিঠেই তো হয় না, কিচ্ছু তো হয় না, সব ভাঙ্গে চুরি লাইতেছে, এক সের বাড়ি ঘর আটকাইয়া পুড়িয়া লাই। হয় ফলকে যাওয়া ধরছেলে, এটা ছদ্মবেশ ধরছেলে, বোরকা শামীমের কোনো খবরই নাই, বোরকা শামীম যে কুমে আছে, এই তো কইতে না। হয়। হ্যাঁ, আমি জানি আপনার কাদের কাকু, কাউয়া কাদের কুমে আছে, হ্যাঁ, আমি কম কেমনে? আমার হোক আমি বীর সেই কুল পাই না, আপনি আছেন কাউয়া কাদের চিন্তা লইয়া মিয়া। আপনার কাদের হেজ মনে হয় ভেতরেই গেছে, হেটার বীর সেই পাইনি, হেটা কুমে। আমের কাদের লাই আপনি তাই আমি ফিট বেসামু কেমনে? সামনে দুইটা বিশ্বকাপ, এশিয়া কাপ, হেইয়ে থুইয়া যাইত মন চায়। ওই কাজী সালাউদ্দিন ফুটবলের হেডারে আলটিমেটাম দিছে 24 ঘন্টার, হেডারে ফাইলে বলে একসে নিগড়েই খাইবে। আঁশের আন্ডা আন্দাইবে, আঁশের আন্ডা, একটা বড় বড় উট পাখির আন্ডা আন্দাইবে। যে কি করবো? মাতারি বলছেন, আপনার হাতের ধারে পাইলে আমের ধরিয়া সালাম দিতাম। এদিকে চাইলে এই দেশে টেকতারি না, হে কয় ছদ্মবেশ লইয়ে থাও। আর আপনি কি আমার এই বুড়া বয়সে ঘুরে করা হয় খান? তা মাতারি চুপ থাকেন, আমার কথা কয় বিতা। আপনি বুদ্ধি কে কোনটার থাকেন? আমি তাই কমিতে ফিট বেসান চাই। ও মালিক, মালিক, রক্ষা করো।
এইটা আমরা জানতাম।